এই মুহূর্তে দেখছেন যে ভোলায় মেঘনায় সাগরে যাচ্ছে, এরা হচ্ছে সাগরে মাছ ধরে। এই সমস্ত নৌকা দিয়ে ইলিশ সাথে সাগরে যায় এই ট্রলারগুলো, এই ট্রলারগুলো দিয়েই মূলত পক্ষে সাগরে মাছ ধরা হয়, কাঠের এই নৌকাগুলো। এগুলো আপনারা যদি চাঁদপুরে ইলিশ মাছ কেনার জন্য আসেন তাহলে দেখবেন সাগর থেকে এই মাছগুলো যারা ইলিশ ধরে তারা কিন্তু এইরকম ট্রলার নিয়ে সরাসরি চলে আসে হচ্ছে সাগর থেকে চাঁদপুর মোহনায়। বরিশাল ভোলার যে মাছগুলো চাঁদপুরে আসে সেগুলো আসে হচ্ছে এই ট্রলার থেকে। তো আরেকটা ছোট ছোট একটি মাছ ধরার ট্রলার দেখতে পাচ্ছেন। এরা হচ্ছে মূলত পক্ষে এই সমস্ত ছোট ট্রলার দিয়ে পদ্মা নদী থেকে অরিজিনাল ভাব ভাবে পদ্মার ইলিশ যেটা বলা হয় সেটাকে নেওয়া হয়। যদিও আমরা এখন মেঘনার পাড়ে দাঁড়িয়ে আছি, মেঘনার পাড়ে দাঁড়িয়ে থেকে শ্যুট করছি। সো মেঘনার মেঘনাতে সাধারণত ইলিশ যে যেখানে পাওয়া যায় এটা হচ্ছে চাঁদপুরের এরিয়াতে। আরেকটি ছোট নৌকাকে আমরা দেখতে পাচ্ছি। এই ছোট নৌকাটিও কিন্তু মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। এর এই নৌকাগুলিতে সাধারণত জাল ফেলে দেওয়া হয়, জাল ফেলে দীর্ঘ একটা অঞ্চলে জাল ফেলে দেওয়া হয় এবং সেই জাল পরবর্তীতে ওঠানো হয় আর কি, এবং বিভিন্ন রকম এই মাছগুলো ধরে থাকে। তো এখন আর এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কোস্টগার্ডের পেট্রোল টিম, কোস্টগার্ডের নিরাপত্তার জন্য কোস্টগার্ড যাচ্ছে। এটা হচ্ছে ইলিশা বন্দর, ইলিশার বন্দর। আরেকটি ট্রলারকে দেখতে পাচ্ছি, এই ট্রলারগুলিও চলে যাচ্ছে হচ্ছে সাগরে। আপনারা একটু আড়াআড়িভাবে দেখতে পাচ্ছেন, কারণ রিলসের কাজে ইউজ হতো এই এই ভিডিওটা। তো মেঘনার তীব্র স্রোত পেরিয়ে কিন্তু চলে যাচ্ছে এই ট্রলারটি সাগরের দিকে, এবং সাগরের মোহনা থেকে সাগর থেকে ইলিশ মাছ ধরে কিন্তু এই ট্রলারটি আবার লোকালয়ে ফিরে আসবে। আরও আরও ছোটো ছোটো মাছ ধরার নৌকাগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলোই হচ্ছে এরা সাধারণত নদী মোহনায় মেঘনা পদ্মা অববাহিকায় এরা মাছ ধরার কাজে নিজেদেরকে নিয়োজিত রাখে। তো ইলিশ নিয়ে দীর্ঘ একটি টিউটোরিয়াল আমাদের, ইলিশ নিয়ে দীর্ঘ একটি ভিডিও আমাদের আছে যে ইলিশ কেন আমরা কম পাই, কোন সময় আমরা বেশি পাই, কেন ইলিশের এত দাম, সব কিছু সহকারে বিস্তারিত তথ্য নিয়ে আমরা খুব ফিরছি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে। যারা আমাদের পেজটি ফলো দিয়ে ফলো করেননি ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্টস করুন, শেয়ার করুন। ধন্যবাদ।